হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম বিয়েবাড়ি। তো বিয়েবাড়ির জল ভরা নিয়ে। তো জল ভরা দেখো কত সুন্দর করে সবাই সেজেছে, এত ভালো লাগছে, তো কি বলবো তোমাদের। তো জল ভরতে গেলে বা এত লোক থাকলে পরে সবারই একটা মজা আসে। তো দেখো সবাই মিলে, আমার যারা, এটা বড় যা, ওইটা মেজো যা। তো আমি এখানে নেই, কারণ ক্যামেরাটা আমি ধরছি, তাই আমি ওইখানে নেই। তো তোমরা দেখতে থাকো আমার সাথে। তো
জল আগে ভরো, তিনজনে দইয়ে
বড় বড় জল ভরো।
হাওয়া দিয়ে জল কাটিয়ে ভরিয়ে নিয়ে তারপরে এগুলো নামাই দিয়ে জল দিতে।
এই এইটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তার সিঁড়ি আছে, নিচে নামবা,
এক পা আগা দাও, সামনে নিচে নামিয়ে দাও এক পা,
নেমে
এক পা সিঁড়িতে দিয়ে দাও,
এই ইয়ে ইয়ে স্লিপ আছে কিন্তু, হ্যাঁ আরো সামনে যেতে হবে, এই সিঁড়ি আছে এখানে,
নিচে নামো, নিচে নামো, এক পা নিচে নামাও,
সাবধানে যাও।
বলছি ওরে ভগবান,
এইদিকে ঘুরে
একটু সাইড ছবি।
জলটা কে ভরছে? ওনার কাছে, ওনার কাছে কাছিটা তুমি জলটা ভরো না, তাহলে ওই কলসিটা এদিকে তো আসবে
হ্যাঁ ওই তো তুই কাটে
জল কি সুন্দর বাবা। না না না,
কাঁচিটা ডানাতে ধরো,
কাপড় ভিজে গেলে সব।
কেন না, শ্যাওলা আছে প্রচুর।
কিছু কিছু হবে না,
ওটা ভিজুক ভিজুক, শিখে শুকিয়ে যাবে।
কাপড় ভিজে গেল। না না, আমি অত তুলবো না। কিছু একটা বলতে হয়, তারপর তো জলটা ভরতে হয়।
তাহলে অত পুরো ভরবা না।
কিছু বলতে হয় না আগে, তারপর জল ভরতে হয়।
হ্যাঁ ওই তো,
কার জল কাটছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, মা বাবা বলো।
ওই তুই যদি কাটিস তাহলে মা জিজ্ঞাসা করুক আর ভরুক।
ওই যে সোয়াক সোয়াক কার সোয়াক
কাশি কিনা ধরবে
দাঁড়াও দাঁড়াও, হয়নি তো,
বর্দি। এবার বলতে প্রথম আমি কি বলবো সেটা বলো।
ওই তো, তাহলে ওই তো তুই জিজ্ঞাসা করবি, তাহলে জল তো মাওয়াই কাটতেছে, তাহলে তুই জিজ্ঞাসা কর যে কার
বলো দিবাশিসে সোয়াক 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 কার সোয়াক
কাটো কাটো কাটো,
সুহাগ আর কলসি কাজ করবি, তিনবার কাটবে, তিনবারই
সোয়াক কার সোয়াক
মুখটা দেখাবা একটু দুজনে, দুজনে মুখটা একটু দেখায় একটু।
দুজনের মুখটা এদিকে দাও।
এটা উল্টো হয়ে যাচ্ছে মাওয়াই, তুমি এই পাশে আসো তাহলে,
সুগার
না, ভিডিও তো হচ্ছে না তো ওটা।
আচ্ছা নাও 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 নাও।
সেইটা না হয় তাহলে তুই ওই পাশে যা, তুই যদি ভরিস তাহলে তুই ওই পাশে যা, মাওয়াই এই পাশে,
সুগার।
আচ্ছা ওনার কাছেই দাও
একজনে একা একা বললে
তাহলে তো ভিডিও
তাহলে কলসটা, তুমি
ভালো হয় সব।
হবে।
কাছিটা কাটো তো, তাহলেই তো হচ্ছে।
এই দুই বোন আমি ধাক্কা দেবো।
এপাশ ওপাশ করা লাগবে না, ওনার কাছে কলসটা দাও, তুমি কাছিটা কাটো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ আরে তুই কাটিস না মাওয়াইয়ের হাতে, আমি তো সেটাই করছি।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আগিয়ে দাঁড়ান আপনি, আপনি একটু আগিয়ে দাঁড়ান সামনে,
নাও নাও নাও, আরে আরে ওইদিকে উনাদের ছাড়তে হবে বাবা।
দেখো সাবধানে।
একটু আগান, আর একটু আগান, আর একটু আগান, আর একটু আগান।
তাড়াতাড়ি করো।
ইয়াস, এখানে এসে চটি বান।
তোমরা শুধু কাজের সময় বলো তাড়াতাড়ি করো, এই সময় তো এত কম উঠলে করো না, এই কাজই করো।
ওই তুমি একটু পেছাও তো, অল্প একটু, অল্প একটু পেছাও, নাও নাও নাও, কাটো কাটো জলটা কাটো, একবার করে কাটবো আর একটা করে ভরবো, একবার করে নাও।
ওই কলসির কাছে কাটে কার সুহাগ
তোর ছেলের বিয়ে হয়েছে? এই তাহলে কি করলি? আবার আবার পিসির বৌমা।
পুরো ভরে ফেলবো না, এদিকে তাকাও একটু, দুজনে তাকাও একটু।
আর ওই যে এটা কাকির হচ্ছে বোন, না এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে
তিনবারে হয়ে
পান
বোনের মেয়ে।
যাবে, আর না হয়ে গেছে তিনবার,
এই সে আমের পল্লবটা ভেতরেই চলে গেল।
না বেশি ভরো না, আবার নিতে যাবে।
না ভর্তি কলসি নাই।
এই আমের পল্লবটা।
এটা জলে দিয়ে দাও, ভাসিয়ে দাও। দাঁড়াবা সিঁড়ির এখানে সবাইকে নিয়ে ছবি তুলবো। হ্যাঁ,
হয়ে গেছে মা গঙ্গার বল।
ওটা ভাসিয়ে দাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও।
দিয়ে দে, জলে নামাই দে, ওইটা আগে নামাই দে।
ওইটা ওইটা পানের পাতাটা, পানের পাতাটা
হ্যাঁ ওইটা আগে নামাই দে।
জলে জলে জলে
জলে ভাসিয়ে দাও, কিছু বলতে হবে না, ভাসিয়ে দাও শুধু। ফেলা দিয়ে দাও না, ও ডুবে গেছে, ডুবে গেছে, যাও যাও, হয়ে গেছে ওর, ওর the end হয়ে গেছে।
সব হয়ে গেল।
দুটো মিষ্টি দেওয়া না, এর জন্য
ও কাটি কাটা উপরে দেবে বেশ।
জলটা ধুয়ে দাও, জলটা ধুয়ে দাও।
তেল আছে
এই দেখিস স্লিপ কেটে পড়ে যাস না কিন্তু, তেল
পানটা ভাসলে ভালো লাগে।
ওখানে, তেল আছে,
তেল আছে কিন্তু।
দুটো মিষ্টি দেওয়া হয়েছে তো এর জন্য হলো ডুবে গেছে তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি করে গঙ্গা মাতা নিয়ে নিয়েছে।
হ্যাঁ।